ভাঙেন, ভাঙলে তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে।
ভাঙাটাই হলো কেতাবের অন্তর্নিহিত জ্ঞান,
হ্যাঁ, ভাঙতে হবে, না ভাঙলে কেউ।
কিন্তু কেতাব এবং কেতাবের শব্দের বাইরে গেলে হবে না। আল্লাহর কিতাব এবং আল্লাহর কেতাবের শব্দের বাইরে গেলে হবে না। তাহলে আমরা এখানে যেটা আমরা বুঝেছি যে এটা আমি আমার অন্তর্দৃষ্টি দেখে বুঝলাম আর কি, হ্যাঁ, যে আমাদের অন্তরে তো এরকমই ব্যাধি হয়েছিল পূর্বে, যে আমরা কিতাব বলছি, আমরা কোরআন বলছি মানে ও আল্লাহ, আমরাই তো মুসলিম, আমরাই তো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আমরাই তো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করব, কারণ আমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করি, এগুলো আমরা মুখোমুখি স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমাদের দুনিয়াবি কার্যকলাপ ওই অন্য সব মানুষের মতোই, তারাও যেমন দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করছে, আমরাও দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করছি, তারাও যেরকম ঢাক ঢোল বেজিয়ে যেরকম অনুষ্ঠান করে, আমরাও তাই করছি। কম বেশি ইচ্ছা এবং অনিচ্ছায় মুশরিকরা যা জীবনযাপন করে, আমরা তার এক চুল পরিমাণে এদিক ওদিক করি না। হয়তো আমরা মুখে ওগুলোর স্বীকৃতি জানাইনি, কিন্তু কোনো না কোনো ভাবে আমরা কিন্তু তাদের সঙ্গে একেবারে জড়িত আছি, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
হুম।
কেননা নবী রসুলদের যে জীবনী ছিল এবং তার সঙ্গী সাথীদের যে জীবনী ছিল, কত ত্যাগ তিতিক্ষা, সেটা কি বলবো, সেটা তো আমরা কোরআনেই বিদ্যমান পাই। তো সুতরাং আমরা যদি একমুখী না হই, আর তাহলে এই যেটা আমি সৎকর্ম এটাই বলি যে ঈমান আনো এবং সৎকর্ম করো, যে যারা ঈমান এনেছে এবং আমলে সলে করেছে।
হ্যাঁ।
তো এই আমলে সলে বলতে আসলে আমরা বুঝে নিয়েছি আমাদের পূর্বের ধারণা অনুসারে, যেহেতু আমরা ওই ধর্মের মধ্যে ছিলাম, আমাদের ভিতরে কিন্তু ওইটা আর কি বদ্ধমূল হয়ে রয়েছে যে পূর্বের যে রীতি রেওয়াজ নুসুকগুলো, যে পাঁচটা নুসুক আছে, ওইটা আমরা ইচ্ছা এবং অনিচ্ছায় ওইটা আমাদের অন্তরে থেকে গিয়েছে। ওই পাঁচটা জিনিসকে আমরা আমলে সলেহাত মনে করতাম, হ্যাঁ কি না?
হুম।
কিন্তু ব্যাপারটা তেমন না। এখানে আমলে সলেহাত মানে আল্লাহ পাক আমাদেরকে ওই আমরা পড়লাম না সূরা বাকারার 3 নম্বর আয়াতে, যে আমি যা রিজিক দান করেছি, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তোমরা আমারই নির্দেশিত পথে ব্যয় করো, কথাটি হবে এটা। তো ওই তার মধ্যেই তো পরীক্ষা। এই আমলে সলেহাত মানে তো এইটাই যে আল্লাহ যে মোতাবিক আমাদের দুনিয়াবি কাজকাম করতে বলেছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে আইন প্রতিষ্ঠা করতে বলেছেন, যেভাবে সমাজকে পরিচালনা করতে বলেছেন, সেইগুলি হলো আমলে সলেহাত। কিন্তু আমরা আলাদা বুঝে নিয়েছি যে আমরা ওই ধর্মের দৃষ্টিতে এবং জেনারেল দৃষ্টি থেকে যতটুকু আমরা উপলব্ধি করেছি, আমরা মনে করেছি এইগুলো আমলে সলেহাত। কোনগুলি? কোনো ভ্যান ঠেলে দেওয়া, এটাকে আমলে সলেহাত বলে আমরা ঘোষণা দিয়েছি। কারোর একবেলা খাইয়ে দেওয়াকে আমরা এটা আমলে সলেহাতের অংশ করে নিয়েছি। হ্যাঁ, কোনো আর কি ছোটখাটো বিষয় যেগুলি আমরা আর কি নিজেরাই বানিয়ে নিয়েছি, এখন করে আমরা এই যে আমরা মুখে মুখে স্বীকৃতি জানাচ্ছি আমরা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করি, এইটা দ্বারা আমরা নিজেদেরকে একেবারে পবিত্র মনে করে বসে আছি সবাই কম বেশি। আল্লাহ পাক কি এইটা বোঝাতে চেয়েছেন? আসলে এই আল কোরআন দেওয়ার উদ্দেশ্য কি সেটা আমি গত সপ্তাহ তার আগের সপ্তাহে আমি কিন্তু বলেছিলাম যে আল কিতাব দেওয়ার উদ্দেশ্যই হলো এটা যে এই মোতাবিক যেন আমরা এই মোত্তাকি হতে পারি, যেটা ওই আগে পড়া হলো। আমি মানুষ সৃষ্টি করেছি, ওই তো আপনার 22 পড়লাম যেটা,
হ্যাঁ হ্যাঁ,
যাতে তোমরা আর কি মোত্তাকি হতে পারো। কি করে?
হ্যাঁ।
উবুদু, আমার আইন বিধি বিধানকে তোমরা মান্যতা করে, নিজ জীবনে পালন করে, বাস্তবায়ন করে। সেইটাই যে বাস্তবায়ন করছি সেগুলি সমস্ত কিছু আর কি আমলে সলেহাতের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহর প্রত্যেকটা বিধিবিধান হলো আমলে সলেহাত। আর এটা প্রত্যেকের জীবনে যখন আসবে, সেই জীবনে ওই পজিশনে দাঁড়িয়ে তার পরীক্ষা দেওয়ার নামই হলো আমানু। অর্থাৎ সেই অবস্থায় আমি তার প্রতি বিশ্বাস রাখি এবং এটাকে আমি পালন করলাম, তখন আমি হলাম মোত্তাকি। আমলে সলেহাত করলাম বিশ্বাস রেখে যে আল্লাহ এটাকে করতে বলেছেন। সেটা কি, এটা পরীক্ষার হাজারো দৃষ্টান্ত আছে, সেটা আপনারা কিতাব থেকেই জানেন কম বেশি, সেগুলি আর এর মধ্যে নিয়ে আসতে চাচ্ছেন। তারপরে এগিয়ে যায়, তারপরেই বলছে সুসংবাদ দাও, যারা আল্লাহ মোতাবেক চলে, আমলে সলেহাত করে, তাদেরকে সুসংবাদ দাও জান্নাতের। এই জান্নাত হলো আরবি শব্দ, বাংলায় হলো বাগান। সেই বাগানের সুসংবাদ দাও। এখানে শুধু বাগান যদি বলি তাহলে একটা কেমন যেন মনে হয়, অনেকের অন্তরে এটা মনে হতে পারে যে বাগান বলতে আমরা এই যে দুনিয়াবি যেসব বাগান টাগান এইসব বুঝি, ব্যাপারটা তেমন না। এই আল্লাহ পাক যে বাগানটা বুঝিয়েছেন এখানে সমস্ত ধরনের ফ্যাসিলিটি আছে। সেখানে নহর আছে, মধুর নহর আছে বলা হয়েছে, দুধের নহর আছে, এবং অন্তর যা কিছু তৃপ্তি লাভ করবে সেই বাগানের মধ্যে সমস্ত কিছু আর কি পরিকাঠামো আল্লাহ পাক সাজিয়ে রেখেছেন। সেই বাগানের কথা এখানে বলছেন। প্রত্যেকটা শব্দ আমরা এখানে পড়লে এগুলো পরিষ্কার হবে। এখানে কি বলছে যে জান্নাতের, যখনই তাদেরকে সেই জান্নাত অর্থাৎ বাগানের ফলমূল খাইতে দেওয়া হবে, তখনই তাহারা বলিবে, আমাদেরকে পূর্বে জীবিকা রূপে যাহা দেওয়া হইয়াছিল ইহা তো তাই। আল্লাহ পাক বলছে ইহা তাদেরকে ইহার অনুরূপই দেওয়া হবে, এবং তাদের জন্য রইয়াছে সেখানে তাদের জোড়া সঙ্গী বা সঙ্গিনী। এখানে তাহলে আমরা যে বিষয়টা এখানে জানতে চাচ্ছি, দুনিয়াবি যে ফলমূল দেওয়া হয়েছে, যেরকম আমরা জানি কলা, আনারস, ডালিম, যতগুলো ফল ফলাদি আছে পৃথিবীতে, আল্লাহ বলছে সেখানে কিন্তু অনুরূপই দেওয়া হবে। ব্যাপারটা কি আপনারা লক্ষ্য করছেন?
কিন্তু আমরা ধর্মের থেকে যে বর্ণনাগুলো পেয়েছি, জান্নাতের যে বর্ণনা তারা দেয়, যে জান্নাতের একটা হুদ যদি কড়ি আঙুল বার করে তাহলে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ঘাস জন্মাতেন না। ছোটবেলা থেকে এগুলো আমরা শুনে শুনে সব বড় হয়েছে। আর তারা যেসব জান্নাতের বর্ণনা দেয় সে কি আপনারা কেতাবে পেয়েছেন? আল্লাহর কেতাবে পেয়েছেন?
ওরা তো রূপক গল্প ছড়ায়,
হুম,
ওরা তো সব রূপক গল্প ছড়ায়।
আচ্ছা, রূপক গল্প ছড়ায়। এবার দেখেন, আপনারা যদি 20টা দলের কাছে যান, তাহলে 20টা দলে যদি এক বছর করে সেখানে কাটিয়ে আসেন, তাহলে প্রত্যেকের জান্নাতের বর্ণনা কিন্তু আলাদা। জান্নাত, জাহান্নাম, অর্থাৎ স্বর্গ নরক, তাদের প্রত্যেক কোম্পানির বা দলের সব আলাদা আলাদা।